নিজের ভুল বুঝতে পেরে শ্যামলির কাছে ক্ষমা চাইলো অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলী সবার সামনে অপরাজিতাকে বলতে থাকে, তাহলে আপনি বলছেন ম্যাডাম আমার জন্য সব সমস্যা শুরু, তাহলে বেশ তাই হবে, যেহেতু আমার জন্য এত সমস্যা হচ্ছে তাহলে আজকে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, আমি চলে যাচ্ছি। তখনই রোহিণী বলে ওঠে, শ্যামলী তুমিও শুরু করলে, কেন এসব করছো, আমার তো আর ভালো লাগছে না। তারপরে ঠাম্মি বলতে থাকে, এক এক করে তোরা যদি সব চলে যাস তাহলে আমরাই বা এ বাড়িতে থেকে কি করব, কি করব আমরা? ওইদিকে ওরও মনে মনে বলতে থাকে, এই তো এই তো চলে যাও চলে যাও, লাইনে এসো, তোমার তুমিও চলে যাও, অনিকেতও চলে যাক, তাহলে তো খালি মাঠ পাবো আমি। তখনই এই কথা ভেবে অরু হাসতে থাকে। ওইদিকে শ্যামলী বলতে থাকে, আমি চলে যাচ্ছি। এই বলেই শ্যামলী চলে যেতে লাগলেই তখন অনিকেত বলে, দাঁড়ান। তখন শ্যামলী দাঁড়ায়। তারপর অনিকেত গিয়ে বলতে থাকে, আপনি কি প্রমাণ করতে চাইছেন বলুন তো, যে আপনি অনেক মহান, আপনি আমার জন্য বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন, এটাই প্রমাণ করতে চাইছেন তো? তখন শ্যামলী বলতে থাকে, স্যার আপনার এটা মনে হলো? তখন অনিকেত বলতে থাকে, মনে হওয়ার কি আছে, আপনি তো সেটাই দেখাচ্ছেন, বাড়ির সবার কাছে আমাকে তুচ্ছ করে অপমান করে আপনি দেখাচ্ছেন যে আমি ভালো না আর আপনি ভালো, আপনি খুব মহান, আর আমি আপনাকে কষ্ট দিচ্ছি। তখন এই কথা বলেই কথা শুনে শ্যামলী বলতে থাকে, স্যার আপনি আমাকে এই চিনলেন? তখন অনিকেত বলতে থাকে, আপনাকে তো আমি চিনতেই পারিনি শ্যামলী, আমার মামুনি সবসময় ঠিক বলতো যে আপনি আপনি হলেন গিয়ে সব সমস্যার মূল, আপনি সব সমস্যা একসাথে পাকান, তারপরে এরকম একটা ভাব করেন যেন আপনি কিছুই জানেন না, তারপরে সবার সহানুভূতি লোটেন। সেটাই মামুনি সত্যিই বলতো, আমিই না বুঝতে পারিনি এতদিন। তখন এই কথা শুনে শ্যামলী হা করে তাকিয়ে থাকে। তারপরে অনিকেত বলতে থাকে, এখন তো আপনার মুখের কথাগুলোই বাবা বলছে, এখন আপনি খুশি হননি? তাহলে কেন এ বাড়ি ছেড়ে চলে যাবেন, কেন চলে যাবেন? তখন এই কথাতেই শ্যামলী বলতে থাকে, কি বলতে চান স্যার আপনি, কি বলছেন এগুলো? তখনই অনিকেত বলতে থাকে, হ্যাঁ আপনি তো এটাই চেয়েছিলেন যে আমি এ বাড়ি ছেড়ে চলে যাই, এই সব কিছুর সমস্যার মূলেই তো আপনি, আপনি তো এই সব সমস্যা করেছেন, আর এখন আপনি মহান সাজার চেষ্টা করছেন, এমন একটা ভান করছেন যেন আপনি কিছুই করেননি। তখন শ্যামলী বলতে থাকে, স্যার তাহলে আপনি বলতে চাইছেন যে এই সমস্যার জন্য আমি দায়ী? তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ আপনি দায়ী, আপনার জন্য এই সব কিছু আজকে হয়েছে। তখন শ্যামলী বলতে থাকে, তাহলে কি করলে এই সমস্যাগুলো হতো না স্যার, কি করলে হতো না বলুন? আপনি আমার স্বামী হয়ে আপনি অন্য একটা মেয়েকে নিয়ে রং ঢং করবেন, অন্য একটা মেয়েকে ভালোবেসে যাবেন, আর আমি আমার অধিকার চাইতে পারবো না? আমি বন্ধু হয়ে সারা জীবন আপনার পাশে থেকে যাব, কাটিয়ে দেব, সেটা আপনি কি করে ভাবলেন? নিজের অধিকার চাওয়াটার মধ্যে কোনো অন্যায় নেই স্যার, এটার মধ্যে আমি কোনো অন্যায় দেখতে পাচ্ছি না। তখন এই কথাগুলো শুনে অনিকেত চমকে যায়। তারপরে শ্যামলী বলতে থাকে, হ্যাঁ স্যার আমার স্বামী, আমার স্বামীর কাছে আমার অধিকার চাওয়াতে কেউ কিছু আমাকে করতে পারবে না, আর তাতে যদি আমার অন্যায় হয় সেই অন্যায়টা আমি সব সময় করতে পারি। তখনই অপরাজিতা বলতে থাকে, শ্যামলী তুমি আবার আমার ছেলেটাকে রাগিয়ে দিচ্ছ। তখনই শ্যামলী বলতে থাকে, না ম্যাডাম না, কোনো কথা বলবেন না, আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার এগুলো, আমাদের স্বামী স্ত্রীর মাঝখানে আপনি একদম কথা বলবেন না। তখন শ্যামলী বলতে থাকে, স্যার বলুন না, আপনি অন্য একটা মেয়েকে নিয়ে থাকবেন আর আমি কিছুই বলতে পারবো না? তখন অনিকেত বলতে থাকে, দেখুন আপনি অনেক বাড়াবাড়ি করেছেন, একজনকে মালা তুলে দিলেই কি আরেকজনকে মেনে নেওয়া যায়? যায় আপনি বলুন, আপনি যা করেছেন না খুব অন্যায় করেছেন। তখনই সূর্য বলতে থাকে, শ্যামলী তুই চুপ কর, কথা বাড়িয়ে কোনো লাভ নেই। তাহলে অনিকেত এটাই বলতে চাচ্ছ তো যে তুমি এই বাড়ির সাথে এই কোম্পানির সাথে কোনো কিছুর সাথে কোনো সম্পর্ক রাখতে চাও না, সবকিছু থেকে তুমি বেরিয়ে আসতে চাও? তখন অনিকেত বলতে থাকে হ্যাঁ। তখন সূর্য বলে, আচ্ছা ঠিক আছে, আমি অ্যাকসেপ্ট করে নিলাম, সবকিছু আমি অ্যাকসেপ্ট করে নিলাম, তুমি ওই মেয়ের সাথেই থাকবে তো? থাকো, তুমি শর্ত জুড়ে ছুড়ে দিলে তাহলে শর্তটাও আমি মেনে নিলাম, তুমি যাও তোমার মতো করে তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে থাকো, যাও তোমার মতো করে তোমার জীবন তুমি বেছে নাও, এই বাড়ির সাথে তোমার কোনো সম্পর্ক নেই, যাও চলে যাও। তখনই অনিকেত বলতে থাকে, হ্যাঁ সেই জন্যই তো আমি এখানে সবকিছু রেখে গেলাম, আমার সাথে এই বাড়ির সাথে আর কোনো সম্পর্ক থাকবে না, আমার কিছু জিনিসপত্র আছে সেগুলোই নিতে এসেছি। এই বলে অনিকেত উপরে চলে যায়। তখনই অনিকেতের পিছন পিছন শ্যামলীও যায়। তারপরে অপরাজিতা অনিকেত ডাকতে গেলেই তখন সূর্য বলতে থাকে, একদম না, ওদের দুজনের মাঝখানে একদম কেউ আসবে না। তারপরে অপরাজিতা ভয় পেয়ে যায়। ওইদিকে দেখা যাবে অনিকেত রুমে গিয়েই নিজের কাপড় চোপড় লাগেজে ভরতে থাকে, কিন্তু লাগেজটা কিছুতেই লাগাতে পারছিল না। তখনই শ্যামলী বলতে থাকে, দেখেছেন স্যার, লাগেজটাও আপনি লাগাতে পারছেন না, তার মানে এটাতেও কোনো ইঙ্গিত আছে। তখন অনিকেত কিছুই বলে না। তারপরে শ্যামলী বলতে থাকে, তাহলে আপনি চলে যাচ্ছেন স্যার? তখনই অনিকেত বলতে থাকে, হ্যাঁ চলে যাচ্ছে, আপনি তো এটাই চেয়েছিলেন, আপনি আমাকে দুর্বল করে আমার সবকিছু নিগড়ে নিয়ে আপনি তো এখন আমার আমাকে সবার সামনে অপমান করেছেন, সবার সামনে আমাকে ছোট করেছেন, আর কি চান আপনি? কি চান আপনি? হাত জোড় করে আপনার কাছে ক্ষমা চাইছি, প্লিজ আপনার এই নাটকটা আপনি বন্ধ করুন, প্লিজ বন্ধ করুন। তখনই শ্যামলী বলতে থাকে, আপনার কাছে আমার এসব কিছু নাটক মনে হলো স্যার? নাটক মনে হলো? আচ্ছা ঠিক আছে, আপনি চলে যেতে চান তো? ঠিক আছে, আপনাকে আমি যেতে দিলাম, যান। আপনি আসল ভালোবাসা রেখে নকল ভালোবাসার কাছে চলে যাচ্ছেন তো? যান, আমিও দেখতে চাই আপনি আপনি কতদিন তার কাছে থাকতে পারেন। নিজের ভুলটা নিজে ঠিক বুঝতে পারবেন, আমি জানি তো ঠিক বুঝতে পারবেন। এতগুলো মানুষকে কাঁদিয়ে কষ্ট দিয়ে আপনি চলে যেতে চান তো? যান, কিচ্ছু বলবো না আমি, যান, আপনাকে বরং আমি সাহায্য করে দিচ্ছি। এই বলেই লাগেজটা শ্যামলী গুছিয়ে দেয়। তারপর বলতে থাকে, নিন গুছিয়ে দিয়েছি, এবার আপনার যাওয়ার পথটা আমি আরো সহজ করে দিয়েছি।
তারপরে অনিকেত চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে শ্যামলী অনিকেতের ঔষধ আর সবকিছু নিয়ে বলতে থাকে, স্যার এগুলো তো আপনি রেখে চলে যাচ্ছিলেন, এগুলো তো আপনার খুব প্রয়োজনীয়, এগুলো রেখে কি করে যেতেন? তারপরে আপনার কফি মগটা, এটা ছাড়া তো আপনার দিনই শুরু হয় না, এই যে আপনার রুমালটা। তখন অনিকেত বলতে থাকে, আমার যা যা দরকার হবে আমি সবকিছু নিজে নিয়ে নিতে পারবো, বুঝতে পেরেছেন? তখন শ্যামলী বলতে থাকে, না গুছিয়ে দিলাম, হ্যাঁ আপনি যে আমাকে ছাড়া কতটা ভালো থাকতে পারবেন সেটা তো দেখতেই পারলাম, আর নিন এবার আমিও দেখব যে আপনি কতটা নিজেকে গুছিয়ে রাখতে পারেন। তখন এই কথা শুনেই অনিকেত অবাক হয়ে যায়। তারপরে শ্যামলী বলতে থাকে, নিন স্যার, আপনার নতুন জীবনে এগিয়ে যান, নিজের আসল ভালোবাসা রেখে নকল ভালোবাসার দিকে এগিয়ে যান, আপনাকে আমি ছেড়ে দিলাম। এই বলে শ্যামলী ওখান থেকে চলে যায়। তখন অনিকেত খুব কষ্ট পেতে থাকে। কষ্ট পেয়েও লাগেজটা নিয়ে নিচে নেমে আসতে থাকে। আর ওইদিকে শ্যামলী নিচে নেমে আসলেই ঠাম্মি বলতে থাকে, শ্যামলী দাদুভাইকে আটকাতে পারলে পারলে? তখনই শ্যামলী বলতে থাকে, না ঠাম্মি, নিজে নিজের ভালোবাসার জন্য এভাবে কারো কাছে হাত পাতবো, পা ধরবো, সেটা তো আমি নই। আমার ভালোবাসার উপর আমার বিশ্বাস আছে, আমার ভালোবাসা যদি সত্যি হয় ঠিক একদিন সে নিজের ভুলটা বুঝতে পেরে ফিরে আসবে। তখনই অনিকেত এই কথাগুলো শুনে অবাক হয়ে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে, আর শ্যামলী অনিকেতের দিকে তাকিয়েই পরে চোখ ফিরিয়ে নেয়। তখন অনিকেত বেরিয়ে চলে যায়। অপরাজিতা বলতে থাকে, অনি দাঁড়া দাঁড়া। তারপরে অনিকেত চলে গেলেই সূর্য বলতে থাকে, অপরাজিতা রাতের খাবার রেডি হয়েছে, আজকে খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তখন অপরাজিতা বলতে থাকে, তুমি কি মানুষ? নিজের ছেলেকে তাড়িয়ে দিয়ে তুমি এখানে খাওয়ার কথা বলছো? তখন সূর্য বলতে থাকে, শোনো অপরাজিতা, তোমার ছেলে নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে অন্য একটা বাড়িতে থাকবে, আর সেটা আমি বলাতে দোষ হয়ে যাবে? নিজের সবকিছু ছেড়ে চলে যাবে, সেটা আমার কি দোষ? এখানে আমার কষ্ট পাওয়ার কি আছে? তখনই শ্যামলী কাঁদতে থাকে। তারপর সূর্য বলতে থাকে, না শ্যামলী একদম কাঁদবি না, আমি কি কাঁদছি দেখ, আমি একদম ঠিক আছি, তাহলে তুই কেন কাঁদবি বল, তুই কেন কাঁদবি? তখনই শ্যামলী বলতে থাকে, বাবা আমি তো আমার জন্য কাঁদছি না, আমার ভালোবাসার উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে, কিন্তু আমি কাঁদছি এতগুলো মানুষকে কষ্ট দিয়ে স্যার এখানে চলে গেল। তারপরে সূর্য বলতে থাকে, তুই একদম চিন্তা করবি না, কেউ কাঁদবে না, কেউ কাঁদবে না ওর জন্য, ও যদি নিজের ভুলটা একদিন বুঝতে পারে ঠিকই চলে আসবে, একদম কেউ ভাববে না। তারপরেই শ্যামলীকে বলতে থাকে, তুই যখন নিজের সবার জন্য কষ্ট পাচ্ছিস, সবার কষ্টটা বুঝতে পারছিস, তাহলে সবকিছুর হাল ধর তুই। অনিকেত আমার কাছে চ্যালেঞ্জ ছুড়ে চলে গেল যে ও ছাড়া নাকি আমাদের ব্যবসা সবকিছু দুমড়ে যাবে, কিছুই সামলাতে পারবো না, তুই নাকি সামলাতে পারবি না, তাহলে এই পরিবারের এই ব্যবসার সবকিছুর হাল ধর তুই, হাল ধর। এই বলে শ্যামলী হাতটা ধরে বলতে থাকে, তুই এই বিজনেসের ভার নিবি তো শ্যামলী, বল তুই এই বাড়ির তুই বিজনেসের সবকিছুর ভার নিবি বল তুই? তখনই শ্যামলী সূর্যকে বলতে থাকে, বাবা বলে যখন ডেকেছি তখন আপনার সব কথা আমি রাখবো বাবা, সব কথা রাখবো। তখনই এই কথা শুনে অপরাজিতা আর অরু অবাক হয়ে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।